নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো নেই বলতেই হয়, কারণ হঠাৎ করে আমার ছেলেতে স্কুল ছুটি হয় সাড়ে তিনটে, ও হঠাৎ করে আমি বাড়ি এসেছে, এসে তারপরে বলছে কি আমার শরীর খারাপ, জ্বর হয়েছে। আমি বলছি জ্বর হয়েছে মানে? ও অন্যদিন আগে একদিন শরীর খারাপ হয়েছিল, স্কুল থেকে ফোন করেছিল, আমি নিয়ে এসেছিলাম। ও আজকে কি করেছে, ওর আর একটা আমাদের বাড়ির পাশে আমার সাথে পড়ে, তা ওর বন্ধুর মা তাদের আনতে গেছে, তাদের আজকে কোনো কারণে আগে আগে আনবে, টিফিনে নিয়ে আসবে। তা ওর শরীর খারাপ জ্বর বলে ওকে নিয়ে এসছে। ও বলেছে আন্টি আমাকে একটু বাড়ি নিয়ে যাও, তো স্যারকে বলে ও চলে এসছে। তা বাড়িতে আসার পরে দেখি হ্যাঁ গাটা প্রচণ্ড গরম। তা বাড়িতে আসার পরে একটু মাথাটা ধুয়ে দিলাম আর গা হাত পা মুছিয়ে দিয়ে ও টিফিন নিয়ে গেছিলো আজকে একটা মিষ্টি আর একটু ছানা, আর স্কুলে তো খাইনি, ডিমটাও নিয়ে এসছে। তাই আমি ওটা খাইয়ে একটা ওষুধ খাইয়ে দিলাম হাফ, ওষুধটা খেয়ে এখন একটু শুয়ে পড়েছে। দেখুন এত দুষ্টু বাচ্চা। আমি ওকে বলেছিলাম যে ময়ূখ একটু কথা শোন, আসলে কদিন এই যে রোদ নেই, এই রোদের মধ্যে শুধু সাইকেল চালিয়ে বেরিয়েছে আর ঘেমে গেছে, ঘেমে তা ঘেমে গিয়ে ঘেমা বাড়ি এসেই স্নান করেছে আবারও দুপুরবেলায়, দুপুরবেলায় না সন্ধ্যাবেলায়, এরকম করে করে কালকে রাত্রের থেকেই কাশছিল। তা আজকে দেখি সকালবেলায় গেল ঠিক ভালো, কিন্তু হঠাৎ করে এসেই দেখি মানে বাড়িতে ফিরে এসে এরকম জ্বর, গাটা অনেকটা গরম। একটা চাদর দিয়ে দেবো? হ্যাঁ এসো না, গায়ে একটা চাদর দেবো? ও জ্বর হলে শুধু বলে কি জল পট্টি দাও, এই দাও একটু। তা সবে তো ওষুধটা খাওয়ালাম, মাথাটা ধুয়ে দিলাম, গাটা মুছিয়ে দিলাম, এখন আর জল পট্টি দেবো না। তা দেখি একটু পরে কি হয়। তাই মানুষের বিপদ কখন যে আসে, সে ভালো ছেলেটা গেল আর এরকম জ্বর বাঁধিয়ে কথা শোনে না, কি হবে? আপনারা একটু বলবেন তোকে কথা শুনতে, একদম কথা শুনছে না। দেখুন এত চঞ্চল বাচ্চা, আর এখন মনে হয় যেন কিচ্ছু বুঝে না। গায়ে একটু দিতে হয়, অনেকটা জ্বর গা। এখন ওষুধ খাইয়ে দিয়েছে, এখন দু তিন ঘন্টা ঘুমা, তারপরে ভালো লাগবে।
আর ও যে এত সুন্দর ওষুধ খায় বন্ধুরা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দুষ্টু বাচ্চা হলেও কিছু কিছু গুণ খুব ভালো। ওষুধটা খাওয়া দেখে সত্যি আমি তো ওরকম করে, আমি এত ওষুধ খাই তা ওরকম ওষুধ খেতে পারি না। আমার তো ওষুধ একটু গলায় লাগলেই আমার ঠিক বমি এসে যায়, আর ও আগে ওষুধটা দেবে তারপরে জল দিয়ে কি সুন্দর খায়। তো এখন দেখি ছেলের পাশে একটু শুয়ে থাকতে হবে, মাথাটাতে একটু হাত বুলিয়ে দিই, দেখি জ্বরটা কখন কমে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।